এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ইনিংস ওপেন করতে নেমেই বাজিমাত করেছিলেন বিরাট কোহলি, করেছিলেন অনবদ্য সেঞ্চুরি। দীর্ঘ প্রায় তিন বছর পর সেঞ্চুরি পাওয়ার কারণে উচ্ছ্বসিত কোহলি থেকে শুরু করে পুরো ভারতের মানুষ। বিভিন্ন মহল থেকে দাবি উঠছে বিরাট কোহলিকে দিয়ে যেন টি টোয়েন্টিতে ইনিংস ওপেন করানো হয়। কিন্তু এ নিয়ে আসলে টিম ইন্ডিয়ার ভাবনা কি? ভারতীয় টিম ম্যানেজমেন্ট কি কোহলিকে দিয়ে ইনিংস ওপেন করাবে? কোহলি কি আবারও রোহিত শর্মার ওপেনিং পার্টনার হয়ে উঠবেন? ভক্তদের চাওয়া পাওয়ার মূল্যায়ন কি সত্যিই তারা করবে? জাগো নিউজের খবরে বলা হয়, ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে বিশ সেপ্টেম্বর। সিরিজ সামনে রেখে আজ মোহালিতে মিডিয়ার মুখোমুখি হয়েছে অধিনায়ক রোহিত শর্মা। সেখানেই তাকে দিতে হয়েছে কোহলিকে ওপেনার হিসেবে খেলানো হবে কি হবে না সে প্রশ্নের জবাব। সে সঙ্গে সব গুঞ্জনের সমাধানও করে দিয়েছেন। অধিনায়ক রোহিত শর্মা স্পষ্ট করে দিয়েছেন, তার সঙ্গে ভারতীয় দলের অন্য ওপেনার অবশ্যই লোকেশ রাহুল, তার অবস্থানে নড়চড় হবে না। বিরাট কোহলি ইনিংস ওপেন করতে পারেন, তবে নিয়মিত নয়। মাঝে মধ্যে তিনি মূলত তৃতীয় ওপেনার হিসেবে ভূমিকা পালন করতে পারেন। রোহিত শর্মা বলেন, রাহুল দ্রাবিড় ভাই এবং আমি ওপেনিং বিষয়টা নিয়ে অনেক আলাপ করেছি এবং সিদ্ধান্ত নিয়েছি বিরাট কোহলিকে দিয়ে কিছু ম্যাচ ওপেন করানো হবে, কারণ তিনি আমাদের তৃতীয় ওপেনার। আফগানিস্তানের বিপক্ষে আমরা দেখেছি ওপেনার হিসেবে তিনি কি করেছেন। আমরা সত্যি এ ব্যাপারে খুব খুশি। আফগানদের বিপক্ষে ওপেন করতে নেমে অপরাজিত একশো বাইশ রান করেছিলেন কোহলি। লোকেশ রাহুলই রোহিত শর্মার সঙ্গে মূল ওপেনার হিসেবে দায়িত্ব পালন করবে এবং ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ এ নিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা করবে না বলেও জানিয়ে দিয়েছে। রোহিত বলেন, লোকেশ রাহুলই টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের হয়ে ইনিংস ওপেন করবেন। আমরা এই পজিশনে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করতে যাব না।